রাজা বক।
নিচে ওপরে দুটোই বাজি আছে।
এই হচ্ছে একটি লাল নর, সাদা চোখের, চোখটা দেখো কত সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে যাবো ইন্তার ছাদে। তো ইন্তা কিছু কবুতর sale করবে বলছিল, তো সেই সব কবুতরগুলো তোমাদের তুলে ধরবো। কারো যদি কোনো কবুতর পছন্দ হয়ে থাকে তবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করবে। খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে কবুতরগুলো। ম্যাক্সিমাম কবুতরই ধরা কবুতর বলছিল যেটা। তো ছাদে যাই, দেখি কি কবুতর আছে। আর এর আগের ভিডিওটা sale পোস্টের ভিডিও ছিল, বাচ্চা কিছু ভালো ভালো বাচ্চা শখের ছিল। সেসব ভিডিওটা কেন জানি না মানুষের কাছে বেশি ইউটিউব কোম্পানি পাঠায়নি। তো ভিডিও ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। আর ভালো ভালো বাচ্চা আছে, তোমরা যারা দেখোনি ডিসক্রিপশনে বা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো ভিডিওটা, তোমরা সকলেই দেখবে। ভালো ভালো বাচ্চা ছিল, যেই নিবে সে বুঝতে পারবে যে কী বাচ্চা আছে। তো বেশি কথা বলবো না, চলো ইন্তার ছাদে ডাইরেক্ট যাই, যে ভিডিওটা করি আগে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তোমাদের একটি মাদি কবুতর দেখাচ্ছি, সাদা চোখ আছে দেখো মাদিটা, পাখা খুবই সুন্দর, পিলং মাদি আছে, পাখাটা খুবই বড় মানের পাখা আছে, ডানা এখনো বাঁধা আছে। মাদি কবুতর, ফেস বিউটি খুবই সুন্দর। তোমাদের স্ট্যান্ডিংটাও দেখাচ্ছি। আমাদের দেশি গিরিবাজ কবুতর আছে, এটা ধরা কবুতর। কারো যদি পছন্দ হয়ে থাকে তবে স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নিতে পারো। তোমাদের স্ট্যান্ডিংটা দেখায়, এই হচ্ছে স্ট্যান্ডিং মাদিটা, মাদি কবুতর এক জোড়া আছে। একটি লালমুখী কবুতর দেখাচ্ছি, নর কবুতর, এটা ওরই জোড়া, সাদা চোখ। পাখাটা তোমাদের দেখায়, এ হচ্ছে পাখা, খুবই বড় মানের পাখা। নর কবুতর আছে, এটাও ধরা কবুতর, এই যে একডানা বাঁধা আছে। ম্যাক্সিমাম কবুতরই ধরা কবুতর। খুবই সুন্দর ফিনিশিং আছে কবুতরটার, ফেস ভিউটা খুব সুন্দর। কবুতরটা তোমাদের স্ট্যান্ডিং দেখায়, এ হচ্ছে নর, হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি। দেশি গিরিবাজ লাইনের কবুতর আছে, চাইলেই নিতে পারো, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নিতে পারো।
নর কবুতর, খুবই বড় কবুতর, এখনই এরকম বড় আছে, ন্যাচ বেললে আরও বড় হবে। বেড়ি করা আছে কবুতরটা। এক জোড়া তোমাদের শখ করা, এই এক জোড়া,
ধরো আমাকে ধরো, হ্যাঁ ধরো ধরো, আমি ছেড়ে দিয়েছি, পড়ে যাবা পড়ে যাবা, ধরো আমাকে ধরো।
মানে এক জোড়া দেওয়া হয়েছে আর কি। মাদিটাও মুচকি আছে, এই যে নটটাও মুচকি আছে। জোড়া এই যে খাঁচায় জোড়া নিয়ে নিচ্ছে। তবে যেই নিবে এক জোড়া করে নিলে খুব ভালো হয়, এক জোড়ায় পুষতে পারবে। এই যে জোড়া নিয়ে নিচ্ছে, পিঠ পিঠ দিয়ে দিচ্ছে। এক জোড়া কবুতর, সমস্যা নাই, কম বেশি কবুতর ভালো হবে, খারাপ হবে না। খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে কবুতর। দেশি গিরিবাজ লাইনের কবুতর খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, চাইলেই তুলে নিতে পারো কবুতরগুলো। তোমাদের একটি জাগ মাদি শখ করাচ্ছি, কবুতরটা বাড়ির কবুতর।
এই জাগটির নিচে ওপরে দুটোই বাজি আছে,
জাগ মাদিটি বাড়ির কবুতর। এই কবুতরটি আমি নিজে দেখেছি, ওপরে নিচে খুবই বাজি, বাজির কবুতর, একদম দারুণ বাজির কবুতর।
পেটে ডিম আছে,
কবুতরটা ছেড়ে দিচ্ছে, চাইলে নিতে পারো। স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি। কবুতরটা বাজি, খুবই বাজি, আমি নিজের চোখে দেখা কবুতরটার বাজি। নিচে দাঁড়িয়ে আট দশটা কবুতরে বাজি বাজি মারে জাগ মাদিটা। পোঙায় ডিম আছে যেহেতু, দেখা যাক একবার তুলে দেবো, তবুও খেলে তো তোমাদের শখ করাচ্ছি। তবে নিঃসন্দেহে নিতে পারো, বাজি খুবই সুন্দর বাজি, আমার নিজের চোখে দেখা আছে বাজিটা। মাদি কবুতর তুলে নিতে পারো, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে বাজির কবুতর।
খেলছে কি দেখো, বাজি আছে, প্রচুর বাজি আছে।
ডিম থাকার কারণে কবুতরটা দাঁড়াতে পারছে না, কিন্তু বাজি আছে।
এই কবুতরটি কানা আছে, এই দেখুন।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
এই হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি। কবুতরটা কানা, ছোট থেকেই কানা। এটাও ইন্তার বাড়ির কবুতর। কবুতরটা এই কানা চোখ নিয়ে উড়ে কবুতরটা কম বেশি। কারো যদি পছন্দ হয় যে কবুতরটা নেওয়া যেতে পারে তাহলে নিতে পারো। কানা আছে কবুতরটি চোখটা।
কানা বলি উড়বে না তালা, আমি উড়ে দেখে দিছি।
এই যে কবুতর উড়ে দেখে দিচ্ছে, কবুতরটা আমিও নিজে দেখেছি, কবুতরটা উড়ে কম বেশি ভালোই উড়ে। এই যে কবুতর উঠছে, কবুতর ওপর চলে যাবে, দেখো কিভাবে তোমাদের দেখায়, মানে কানা যে এরকম না, দেখো কতটা উপর চলে গেছে কবুতরটা। নর কবুতর আছে, লালমুখীর নর, ভালো মানের কবুতর, কিন্তু কানা জাত করতে পারে। একটি কেজ্জা পিলং বাচ্চা দেখাচ্ছি তোমাদের, মাদি হবে, ছাউনা, মানে সাত আট পরে বাচ্চা আছে, ছাউনা মাদি কবুতর, খুবই ভালো মানের কবুতর, চাইলে নিতে পারো। এই যে কবুতরের পাখা, এই যে কবুতরের ন্যাজ, খুবই সুন্দর কবুতর, কবুতরের বডি ফিনিশিং খুবই সুন্দর। তোমাদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, এই যে ফেস বিউটি, তোমাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাই, এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি। মাদি কবুতর, ছোট্টর ওপর কবুতর, মাদি কবুতর, ভালো হবে কবুতরটা, খারাপ না। মাদি কবুতর হবে, ছাউনা কবুতর আছে, ছাউনা পুক্তা হয়ে গেছে, এখন জোড়া নেওয়ার মতো বয়সও হয়ে গেছে কবুতরটা। চাইলেই নিতে পারো, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নিতে পারো। এই একটি লাল নর আছে, চোখটা দেখো ফ্রেশ সাদা চোখের কবুতর, পাখাটাও খুবই বড় কবুতর, নর কবুতর আছে। মোটামুটি কবুতরটা খারাপ না, মোটামুটি দুই আড়াই ঘন্টা কবুতরটা ওড়ানো আছে নর্মাল। এ হচ্ছে কবুতরের ফেস বিউটি, নর কবুতর। তোমাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখো এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, সাদা ঠোঁট একদম। চাইলেই নিতে পারো, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নিতে পারো পছন্দ হলে। একটি থাবা মাদি দেখাচ্ছি তোমাদের, কালো চোখের কবুতর, মাদি কবুতর, খুবই মোটা কবুতর, থাবা মাদি, ধরা কবুতর, পাখা ক্যাচ করা আছে, এই যে পাখা ক্যাচ করা আছে, খুবই সুন্দর, মানে কিউট যে কবুতরগুলো হয়, খুবই সুন্দর সুন্দর কবুতর, ন্যাজটাও খুবই সুন্দর। মাদি কবুতর, খুবই মোটা কবুতর আছে, বাচ্চা তোলানো হবে কবুতরটা খুবই ভালো। কবুতরটার দিকে মনে করে যে উড়াবো, ওরকম খুব একটা ভালো কবুতর রেজাল্ট পাবে না, কিন্তু বাচ্চা ভালো করতে পারবে এইসব কবুতরে। এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, গলা গলা কাঁপায় যেরকম কবুতর কষা গলার হয় সেরকম গলা কাঁপানো কবুতর আছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তবে গলা কাঁপানো কবুতর আছে, মাদি কবুতর, ফেন্সি কবুতরের মধ্যে কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নিতে পারো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে কবুতরগুলো। জাগমুখী কবুতরটা নাপ্তা লাইনের কবুতর আছে, নর কবুতর। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নিতে পারো। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.